দেখি নিলয়ের কাছে একটু ফোন দেই। হ্যালো,
হ্যালো,
কি ব্যাপার, বইলাই তো গেছো, কোনো খোঁজ খবর নেই?
এইটা কেমন কথা? আমি কোথায় ভুলে গেলাম আবার?
হ্যাঁ, এই তো, কোনো খোঁজ খবর নেও না।
খোঁজ খবর কি নেবো? আপনি একজনের বউ, আর আমি কি খোঁজ খবর নেব বলেন?
নিজের বউ মনে করেও তো একটু খোঁজ খবর নিবা না? আমি তো তোমারে ওই রকমটাই ভাবি।
ওহো, এই কথা, নিজের বউ ভেবে নেব?
হ্যাঁ, তোমার এই যে বলতেছো পরের বউ, ওর কথা বাদ দাও, ওর ওরে আমার ভালোই লাগে না, ঠিক আছে? তুমি আসবা আমাদের বাসায়, ঠিক আছে? আমি তোমার কথা সব সময়ই ভাবি। তুমি আইসা আসবা, আমি তোমারে দুধ চা বানায়া দেবো, তুমি খাবা, তারপর যাবা।
আর আমি কিন্তু একটা জিনিস ভাবি, সেটা হলো যে উম, আমি কিন্তু সবার বাড়িতে রাতারাতি যাই, আমি কিন্তু দিনে কখনো যাই না।
হুম, সমস্যা নাই, তুমি রাতেই আসবা, তোমার যখন ভালো লাগবে তুমি তখনই আসবা।
না, যখন ভালো লাগবে তখন যাব, যখন আমার বন্ধু থাকবে বাসায় তখন কি করব?
তোমার বন্ধুরটা আমার হাতেই ছেড়ে দাও, ও থাকে না বাসায় বেশি।
বাসায় সব সব সময় থাকে না?
না, ও তো আমারে সময়ই দেয় না। ও যদি আমারে ঠিকঠাক ভাবে সময় দিত তাহলে কি আমি আর আর তোমার কাছে ফোন দিতাম, তোমারে মিস করতাম?
তাই? ওফ রে, দুঃখ তো এক জায়গায় আসলে। এমন ভালো একটা সুন্দরী বউ ঘরে রাইখা যদি সময় না দেয়, তাহলে তো এটা দুঃখজনক একটা কথা।
এটা কি ও বোঝে? এটা তো আর বোঝে না।
আমি তো এটা ভাবছি আসলে, ব- বোঝে না কেন, বোঝাতে হবে। এটা হয়তো ভাবি ভালোবাসাটা কম দেয় দেখে হয়তো এইরকম করে।
না, ও একটু অন্য ধরনের, ওরে আমার, তাছাড়া ওরে আমার ভাল লাগে না। আমার মন সবসময় তোমার দিকেই থাকে, কিন্তু তুমি তো এটা বোঝোই না।
না, আমার তো আমার তো এটা, কারণ আমার তো এটা বিশ্বাস হয় না, কারণ যদি,
সেই দিন যখন বিয়ে খেতে গেছিলাম, তোমারে কতভাবে কত ইশারা দিচ্ছি, তুমি তো কিছু বোঝোই নাই।
হ্যাঁ এটা আমি বুঝি নাই, বুঝতে পারি নাই।
তোমার বন্ধু ছিল বিধায় ওইভাবে আমি কিছু বলি নাই, কিন্তু আমি তোমারে কত ইশারা দিচ্ছি, কিন্তু তুমি তো তোমার মতো অন্যদিক হয়েই থাকো, আমার দিকে একটু তাকাও নাই।
আচ্ছা, যদি তোমার ইশারায় যদি আমি যাইতাম, সরি, আপনার কাছে যদি আমি ইশারায় যাইতাম, তাহলে কি আপনি আমাকে তুলে খাওয়াইতেন বুঝি না?
হ্যাঁ, খাওয়াইতাম।
ও, যখন তুমি,
আর সরি বলার কি আছে, তুমি বললে আরো খুশি হব আমি। তোমারে তুমি বলি আর তুমি আমারে দূরে ঠেলে দাও আপনি বলে। আপনি কি জানো, আপনি বলা মানে দূরের মানুষ, আর তুমি বললে এটা হলো কাছের মানুষ।
ও
ভালোবাসার মাঝখানে কোনো আপনি চলে না, ঠিক আছে? আমি তোমারে তুমি বলি, তুমি আমারে তুমি বলবা।
আচ্ছা ঠিক আছে। ও এই কথা। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই।
হুম, এই কথা।
তবে একটা কথা কি, আহ, যখন আপনজনকে যখন একটু আপনি বলা যায়, আহ, এটা কিন্তু আসলে একটু মানে দূরেরই থাকা লাগে, কারণ আমি তো আর আপন করে কিছু নিতে চাই না আপনার কাছে, বা নিতে পারবো না, কারণ আপনি একজনের স্ত্রী।
কেন পারবা না? আমি তো তোমারে নিতে চাই আপন করে, তাহলে তুমি কেন এড়াইয়া যাও?
কেমনে এটা কেমন করে সম্ভব? আর
কেন সম্ভব না? চাইলে সবকিছুই সম্ভব।
আসলে
তুমি যদি চাও সবকিছুই সম্ভব, কিন্তু তুমি তো ঠিক না। তুমি তো সব সময় এড়ায় এড়ায় চলো।
কেন আমি, এটা এটা কেমন কথা?
আমি তোমারে কিছু বললে।